Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সীমা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের মর্নিং জানাতে। যাই হোক, তো এখন বাজে সকাল 10টা, আর এখন দেখছো আমি স্কুলে আছি। এই দেখো স্কুলটা দেখতে পাচ্ছ। আর আমি একটু স্কুলের সামনে এসেই তোমাদের সামনে এলাম, কেননা ওখানে আজকে আমার স্কুলের টিউবওয়েলটা খারাপ হয়ে গেছিলো, মিস্ত্রিরা এসেছে, ওখানে সারানো হলো। তো মিস্ত্রিরা এখন টিফিন করছে, স্কুলটি সারিয়ে দিয়ে মিস্ত্রিরা টিফিন করছে। আমি এই ফাঁকে চলে এলাম একটু রাস্তার ওপরে। দেখো আমি রাস্তার ওপরেই আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে দেখাটা করছি, কেননা ওখানে আজকে মিস্ত্রিরা খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আসবো সেই সময়টা আমার ছিল না। তো অনেকটাই আজকে লেট হয়ে গেল তোমাদের মর্নিং জানাতে। এখন 10টা যেহেতু বেজে গেছে। তো বন্ধুরা, আমি আজকে অনেকটা খুশি, অনেকটা খুশি। তো আমার একটা পোস্টে আজকে এই দেখছি রানা ভাই আর একজন নতুন বন্ধু, দুজনে দুটো স্টার গিফট করেছে। তো তোমাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা পাওয়ার জন্য। সব বন্ধুরাই আমার পাশে আছে, সবাই সাপোর্ট করছে, সবাই ভালোবাসা দিচ্ছে, সবারই সাপোর্ট ভালোবাসায় আমি অনেকটাই এগিয়ে এসেছি। এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমিও তোমাদের পাশে আছি। তো আমি মানে এতটাই আনন্দ হচ্ছে কি বলবো, যে তোমরা অনেকটাই আমাকে সাপোর্ট করছো। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। 10টা বেজে গেছে, 10:30টার মধ্যে আমরা এখান থেকে বেরোবো। আর দেখতে পাচ্ছ এখানটা আমার স্কুলের আশপাশটা, এই যে স্কুলটা দেখো, আর এই স্কুলের আশপাশটা দেখছো খুব সুন্দর জায়গাটা, গ্রাম তো, গ্রামের মানে পরিবেশটা খুবই সুন্দর। আর চলো আর বেশি কিছু বলছি না, আবার পরে দেখা হচ্ছে। এখনকার মতো এইটুকুই।